এত চুলকানি তোদের, এত চুলকানি তোদের, এত জ্বালা যন্ত্রণা তোদের, কি জ্বলে জ্বললা ভিতরটা একবার পুড়িয়া ছারখার হয়ে যাইতাছে। ছাত্ররা ট্রাফিকের কাজ করে বিনা স্বার্থে, জনগণের সেবা করতেছে। তোদের ভাল লাগে না? এত চুলকায়, তাহলে ওই ফার্মেসি থেকে চুলকানির মলম আইনা লাগাই দে। তোদের জ্বালা যন্ত্রণা দেখা তো আমার সহ্য হইতাছে না। তোদের এত কষ্ট, এই 15-16 বছর কোথায় ছিলি তোরা? কোথায়? চাটুকারি বাদ দে, দালালি বাদ দে, চামচামি করা বাদ দে। দেশটা ছাত্ররা ধ্বংস করে আলাইতাছে, শেষ করে আলাইতাছে। তোরা কি করছিলি? তোরা কার বাল ফালাইছস? এই 15-16 বছরে কোন বালটা করছস? দেশের কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা পাচার করে দিছ, দুর্নীতি করছো, মানুষ গুম করছো, খুন করছো, গণহত্যা চালাইছো, তারপরও বলো আগেরটাই ভালো ছিল, আগেরটাই ভালো ছিল। তোদের রক্তে ভেজাল আছে রে। তোদের যদি সহ্য না হয় তাহলে বুড়িগঙ্গায় যাইয়া লাফ দিয়া মইরা যাইয়া আত্মহত্যা কর, আত্মহত্যা কর, নাইলে গাড়ির তলে পড়ে মর। তোরা তো দেশের অভিশাপ, আল্লাহর লানত। তোদের গায়ে আওয়ামী লীগের শক্ত, ও শক্ত না, রক্ত, ভেজাল রক্ত, দূষিত রক্ত, বিষাক্ত রক্ত। তোরা কালেমা পড়িয়া, তোরা যারা আওয়ামী লীগ কালেমা পড়িয়া নতুন করে আবার মুসলমান হইতে হইব। তোরা এখনও মুসলমান না, তোরা হইল হিন্দু বিধর্মী। তোরা যারা আওয়ামী লীগ করস, ছাত্ররা সরকার হইছে, ডক্টর ইউনূস সরকার হইছে, তোমাদের জ্বলে জ্বলে এত জ্বালা, এত জ্বালা তোমাদের, তোমাদের তলের পানি আউট হয়ে যাইতেছে। ডক্টর ইউনূস সরকার হইছে, পিচ্চি পিচ্চি পোলাপান সরকার হইছে, তাদের কথা শুনতে হইব।
তোরা যে আওয়ামী লীগ, তোরা যে কুত্তা লীগ, সেটা তোদের ব্যবহার আচরণেই আমরা বুঝতে পারি। তোদের রক্তে মিশা আছে, তোদের রক্ত দূষিত, ভেজাল, রক্ত চেঞ্জ কর, পাল্টাই ফেলা, পাল্টাই ফেলা।